আসসালামু আলাইকুম, Food Mart BD থেকে আমি লিটন শেখ। আপনারা যারা এখনও ভাবছেন অনলাইন পেজ Food Mart BD থেকে রাজশাহীর সিজন ফ্রেশ কেমিক্যাল এবং ফরমালিন মুক্ত আমগুলো কেমনে কিনবেন, আর ভাবছেন Food Mart BD থেকে কি আসলেই ফরমালিন এবং কেমিক্যাল মুক্ত আম পাবেন, তাদের জন্য আমার একটি কথা বা আপনাদের কাছে আমার একটি প্রশ্ন। আপনি কি কখনো বাজার থেকে এরকম আম কিনেছেন, পাকা টকটকে হলুদ, লোভনীয়, বাট বাসায় নিয়ে যাওয়ার পর যখন আমটা আপনি খেতে যাবেন তখন আপনি বুঝতে পেরেছেন বা দেখতে পেরেছেন যে আমটি আসলে ভিতরে কুই। আপনি তো দেখে অবাক হয়েছেন যে কী ব্যাপার, পাকা আম এমন কেন? আসলে দেখেন, পাকা আম এমন হয় কারণ ওই আমগুলো ছিল অপরিপক্ক। আর যে কোনো ফরমালিন এবং মেডিসিনের মাধ্যমে আমটাতে কালার আনা হয় এবং আপনাদেরকে বাজারজাত করা হয়। আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহীর দুর্গাপুর উপজেলায় একটি হিমসাগর আম বাগানে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই হিমসাগর আম বাগানটিতে প্রচুর পরিমাণ হিমসাগর আম গাছ আছে। যদি আপনাদের দেখাই যে এই পুকুরের চতুর্পাশে ছোট বড় অসংখ্য হিমসাগর আম গাছ। আর আমাদের এই আমি যদি ক্লোজলি আমার দিকে দেখাই তাহলে এই হিমসাগর আমগুলো কিন্তু এখনও আসলে ওইভাবে পরিপক্ক হয় নাই, ভিতরে আটি চেপেছে, বাট পূর্ণাঙ্গ এটা আপনার পরিপক্ক হয় নাই। পরিপক্ক হইতে হয়তো আরও 4-5 দিন সময় লাগবে ইনশাল্লাহ। 25 তারিখের পর থেকে Food Mart BD আপনাদের এই বাগানের হিমসাগর আম কিন্তু আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দেবে ইনশাল্লাহ। আর Food Mart BD আপনাদের ওই সমস্ত আমই দেবে যে গাছগুলোতে অলরেডি 15 থেকে 20% আম পেকে যাবে ইনশাল্লাহ। তখনই কিন্তু আমরা Food Mart BD এই আমগুলো হারভেস্ট করবে এবং নিজ হাতে একটি একটি করে প্রিমিয়াম কোয়ালিটির আমটা আপনার কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো আপনারা তাই দেরি না করে দ্রুতই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আর আপনারা এতটুকু নিশ্চিত থাকতে পারেন, Food Mart BD আপনাদের একদম ফ্রেশ রাজশাহীর সিজন ফ্রেশ ফরমালিন এবং কেমিক্যাল মুক্ত আমটি আপনাদের প্রোভাইড করবে ইনশাল্লাহ। আর আমাদের কথা কাজে যদি মিল না থাকে তাহলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার আছে অথবা আমাদের পেজে গিয়ে আপনাদের মানে যা ইচ্ছা আমাদেরকে আপনারা বলতে পারেন ইনশাল্লাহ, এবং আপনারা ব্যাড রিভিউ দেবেন। আর যদি আমাদের কথা কাজে মিল থাকে তাহলে অবশ্যই আমাদেরকে আপনারা ভালো রিভিউ দেবেন এবং আমাদের কাছ থেকে আপনারা আম পারচেস করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের ভালোবাসাই কিন্তু আমাদের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আসসালামু আলাইকুম।